ফাইনালি আবার চলে যাচ্ছি আমরা জিয়াগঞ্জ। এই তো সব বসে আছে নিজের নিজের মতো ফোন নিয়ে।
মা, পাপা আর বেটা একসাথে। দেখো এদের আর খাওয়া শেষ হচ্ছে না। Happy birthday to you, happy birthday to you. তুমিও খাও, আমরাও খাই। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। অনেকদিন বাদে এই যে চায়ের আড্ডার সাথে শুরু করছি ব্লগ। এখানে চা আছে, ডিম সেদ্ধ আছে, বিস্কিট আছে, এই সমস্ত কিছু। চায়ের আড্ডার সাথে ব্লগটা শুরু করাই হয় না, আজকে বাবু বসে আছে যেহেতু ওই জন্য শুরু করছি।
বাবু গুড মর্নিং বলে দাও সবাইকে।
বলো।
Good morning.
ও হাসছে, ও নাকে চাঁচড়ে দিয়েছে নাকি গো?
হতে পারে।
তো ও তো ওইখানে রয়েছে।
এই তো আমি, গুড মর্নিং এভরিওয়ান। শনিবার বাড়িতে আছে, বেশ বিন্দাস। ও আজকে আবার যাওয়ার আছে না?
ও আর হ্যাঁ, তোমাদের সব থেকে বড় কথা, প্রিন্সের তো কালকে শুনেছিলে যে বার্থডে, তো ওরা যেহেতু ট্রেনে ছিল বার্থডে সেলিব্রেট বা কিছু করা হয়নি। আর কালকে ওরা 8টা 20-র ট্রেন ধরেছে, তো সেই জন্য 8টা 20-র সময় বহরমপুরে এসেছে 12:45টায়। তো কি আর যাবো এই ঠান্ডাতে, আর ট্রেন যদি দাঁড়ায় তো আলাদা ব্যাপার, ট্রেন দাঁড়ায়ও না বেশিক্ষণ। ওই জন্য আজ আমরা প্ল্যান করছি একটা, দেখা যাক কতদূর কি হচ্ছে। আমার শরীরটা না একদম মানে সেই হয় না জঘন্য টাইপের, একটুতে ডাস্ট পলিউশন, ডাস্ট অ্যালার্জিতে ভর্তি, হাঁচি হাঁচি হয়ে যায়। সকাল থেকে এত কটা হাঁচি হলো, মানে তার জন্য নাকটা একদম শুশু শুশু করছে। তো কালকে যেহেতু রাত 1টা 10-15-র দিকে আম্মুরা জিয়াগঞ্জের বাড়িতে ঢুকেছে, আজকের দিনটা একটু আম্মুরাও রেস্ট করুক, আমিও শরীরটা একটু ভালো লাগছে না, তো তাই জন্য দুজনরাই প্ল্যান করলাম। আম্মুও বললো, আমরাও বললাম যে থাক, প্রিন্সের বার্থডে আজকে আর সেলিব্রেট করছি না, কালকেই তাহলে করবো। আর যদি এর মধ্যে শরীর ঠিক লাগে তো সন্ধ্যের মধ্যে যেতে পারলেও যেতে পারি, জানি না, ভিডিও দেখো, ভিডিওর মাধ্যমে সবটা দেখতে পাবে। আর সকাল থেকে আমি আজকে কিচ্ছু কাজ করতে পারিনি। সকালে উঠে যেমন আমার কাজ থাকে ডাস্টিংটা, সেটা প্রপারলিভাবে আমি একদমই করতে পারিনি। শুধু বাবুকে ব্রেকফাস্ট করিয়ে আমরা চাটা খেয়েছি, ওইটুকুই। হেল্পিং হ্যান্ডে ব্রেকফাস্ট করে দিয়েছে, সেটাও খাবো, সেটারও ভালো লাগছে না। উনি ছাদ দিয়ে মুছছে, ছাদ দেওয়া হয়ে গেছে, মুছছে, দেন উনি যাবে, তারপরে দেখবো বাকিটা কি করছি না করছি, রান্না কি করবো আমি কিচ্ছু জানি না।
আর এই সবসময় কিসের ফোন রে? হ্যাঁ, দিন রাত ফোন। কথা বল, কথা বল, লোক ভাববে তুই কথা বলতে পারিস না, যেগুলো পারো বলো। ও প্রচুর অনেক কথা বলতে পারছে এখন। হ্যাঁ, তো যাই হোক, মানে যেমন স্পষ্ট বলতে পারছে না, যেমন কালকে রাত্রে দুধ খেতে খেতে বলছে, দুধ খাওয়ার আগে বলছে হাতে হাতে দাও, সেটা স্পষ্ট বলতে পারছে না, অস্পষ্টভাবে বলছে। এরকমভাবে আস্তে আস্তে শিখবে। সব বাচ্চাদের যে সব কিছুই তাড়াতাড়ি শেখে সেটা নয়, কেউ বাচ্চা লেটে শেখে, কেউ তাড়াতাড়ি শেখে। যেমন ও অনেক আগে হাঁটাটা শিখে গেছে, বিভিন্ন ওর সব কিছুই সব তাড়াতাড়ি হয়েছে। যেমন তোমার হয় না, দাঁত ওঠা থেকে শুরু করে যেমন প্রপার টাইমে ওঠে, সেই টাইমেও দাঁতটা সব বেরিয়ে গেছে একসাথে, একসাথেই সব বেরিয়েছে। তারপরে সব কিছু সব ওর পারফেক্ট টাইমে হয়েছে, শুধু কথা বলাটা একটু লেট হচ্ছে। তো যাই হোক, সেটাতে সমস্যা নেই। সব বাচ্চাই যে একসাথে সব কিছু শিখবে এটা নয়। তো যাই হোক, বলছে এখন গুছিয়ে সাজিয়ে বলতে পারছে না, কিন্তু বলছে, এটাই আমাদের কাছে অনেক। আস্তে আস্তে স্পষ্ট হবে।
ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। রিম্পা তো এদিকে আছে, ও গেট লাগাচ্ছে বাবুর জন্য, বাবু দৌড়ে বেড়াচ্ছে বলে। আর আমাদের বলে দিই, জিয়াগঞ্জ যাওয়া ক্যান্সেল হয়ে গেল।
বললাম আমি, দেখা যাচ্ছে যদি শরীর ঠিক থাকে যেতে পারি সন্ধ্যে, এবার জানি না আমার।
না যাওয়ার চান্সটাই বেশি।
হ্যাঁ, কালকে যা হবে দেখা যাচ্ছে।
কারণ ওইদিকেও জার্নি করে এসছে, প্রচুর শরীর টরীর টায়ার্ড হয়ে আছে এখন, সেভাবে ভালো লাগবে না, তাই না?
আমিও
আর ওরও একটু সর্দি এ করছে।
জার্নি না করেও আমি টায়ার্ড।
তখন আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করি, পরোটা আর মাংস কষা, তারপরে ও তো ফাঁকা, এই তো আমার আছে।
পরোটার মাংস কষা, এই যে।
আর বাবু তো এখানে পেছনে খেলছে। তো চলো দেখতে থাকো তোমরা, তারপর কি কি হয়। বাবু কিন্তু নিজের মতো খেলছে, দেখো। ও হ্যাঁ, মনে ফুর্তি কত। কোথায় যাবে তুমি? ও শুধু না এই সিঁড়িটায় উঠতে চাইছে, এই সিঁড়িটায় শুধু উঠতে চাইছে ও। যা পারছে নিজের মতো করে বেড়াচ্ছে। কি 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 দেখছো? আকাশ। গো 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 গো, চলো যাও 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 যাও, দৌড়াও দৌড়াও, দেখি কে, হ্যাঁ দৌড়াও, কে দৌড়াতে পারে? হ্যাঁ এই তো দৌড়াও দৌড়াও দৌড়াও। ও ব্যাক করছো, দৌড়াও দৌড়াও, যত দৌড়ে দৌড়াতে পারো, যত দৌড়ে দৌড়াতে পারো, পুরো ছাড় আজকে। কি যে দেখছে ও কে জানে।
বাবুকে স্নান কমপ্লিট করে দিল ওর মা, দিয়ে এখন বললো উপরে একটু ছাদ থেকে ঘুরে আসা। অ্যাকচুয়ালি আমার ছাদে আসা বেশি হয় না, জেনারেলি থাকি না, তো ছাদে উঠবো বা কী করে, আর সেরকম কাজও থাকে না। তো আমি ছাদে উঠলাম অনেকদিন পর, এই বাবুকে নিয়ে এসে বাবু খেলছে, দৌড়ে বেড়াচ্ছে পড়ে, মানে ও এই টাইমে ওর ছাদে ওঠা চাই আর কি। বাবু তোমার জামাটা কি হয়েছে? ঠিক করো, ঠিক করো, হ্যাঁ ঠিক করো, হ্যাঁ। তো ও ছাদে খেলে, প্রতিদিন স্নান টান করে একটু ছাদে ওঠে, মানে রোদ লাগায় আর কি, যেটা খুব দরকার বাচ্চাদের জন্য। কারণ এখানে ফ্ল্যাট পরিবেশে তো এসব বেশি থাকে না, একদম জিয়াগঞ্জের বাড়িতে যেমন দৌড়ে বেড়াতে পারে, কিন্তু তার জন্য এখানে ছাদে উঠতে হয় এখন খুব প্রয়োজন। তো ও নিজের মধ্যে এখন খেলে বেড়াবে, দৌড়ে বেড়াবে, আর আমাকে ওকে দেখতে হবে। একটু দেখে যেতে বাড়িতে আছি, অবশ্যই এটা করা দরকার, কোনো ব্যাপারই না। তো ওকে যতক্ষণ নিয়ে থাকি তারপর নিচে নামবো, আর ওর মা নিচে তো কাজকর্ম করছে।
লাঞ্চে বসে গেছি। শরীরটা আজকে ভালো না বলে তোমাদের দাদাভাই বললো আজকে আর রান্না করতে হবে না, তবুও আমি সব কাজ করেছি, শুধু রান্নাটাই করিনি, আদার্স যেগুলো করার করে নিয়েছি। এখানে ভাত আছে, এখানে পেঁয়াজি, এখানে আলু ভাজা, এখানে চারাপোনা মাছ, এখানে মিক্স ভেজ, এখানে ডাল, আর কালকেকার একটু বাঁধাকপি আর মাংস আছে, ওইটুকু ওগুলো দিয়ে মানে আমাদের এগুলো দিয়ে হয়ে যাবে দুজনের। সানডে মানে ব্রেকফাস্ট আলাদা হয়ই। এখানে কচুরি আর ছোলার ডাল রয়েছে, ফুলো ফুলো ফুলকো ফুলকো কচুরি, তার সাথে মিষ্টি রসগোল্লা। রসগোল্লার এটা সেই কি মিষ্টি বলে একটা, সেটা। চট জলদি হালকা ফুলকোভাবে রেডি হয়ে গেছি। তোমরা সেই ব্রেকফাস্টে লাস্ট দেখা হয়েছিল, তারপরে সব কাজ ধাজ কমপ্লিট করে রেডি হয়ে পড়েছি, ব্যাগ প্যাকিং করে নিয়েছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি বনেদি হেসেল থেকে এখন খাবার আনা হয়েছে, থালা সাজিয়ে প্রিন্সকে খেতে দেবো। বাড়িতে রান্না করার সময় নেই, আমরাও যেহেতু একটা জায়গা থেকে এসেছে, আমি তো রান্না করে এখান থেকে নিয়ে যাবো ওটাও পসিবল নয়, বাবুকে নিয়ে সম্ভবই নয়। তাই ওখানে গিয়ে প্রিন্সের 24 তারিখে বার্থডে হয়ে গেছে, belated birthday, ওর সেলিব্রেশন করব, যেটুকু পারবো সেটুকু। সবটা দেখতে থাকো। খাবার প্যাক করে নিয়েছি ব্যাগে, আর আমরা চলে আসবো আবার আজকে, ব্যাক থাকবো না, কজ কিছুদিন পরে নেক্সট আরও অন্যান্য কিছু আসতে চলেছে, তখন তো একসাথে আবার হবোই, তো ওই জন্য তোমরা কিন্তু ভ্লগটা দেখো লাস্ট।
ফাইনালি আবার চলে যাচ্ছি আমরা জিয়াগঞ্জ। এই তো রিম্পা আছে, বৃষ্টি আছে, বাবু আছে, আর ওর নানি আছে। এখন আমরা চলে এসেছি বহরমপুর স্টেশনে। তো যাই, ট্রেন আছে 2:12-তে, এখন ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো। টিকিট ওরা অলরেডি কেটে নিয়েছে, কারণ আমাদের একটু একটু আসতে আর 7-8 মিনিট লেট হয়েছে। চলো।
তোমাকে হনুমান বানিয়ে দেয়,
হ্যাঁ কি?
তোমাকে শুধু হনুমান,
হ্যাঁ ওখানে লেট হলো একটু। হ্যাঁ
তোমাকে হনুমান, তোমাকে হনুমান কেন বানিয়ে তোমার মা কিছু বলো তো। আরও দেখো ওর মামামের সাথে কি করছে। তোমাদের দাদাভাই তো এই জায়গাটায় আছে, ট্রেন আসছে। আর এই যে মা।
আমরা বাড়ি চলে এসে এখন ইয়ের জন্য, প্রিন্সের জন্য কি কার্যক্রম চলছে নাকি?
ছি ছি,
প্রিন্স হ্যাপি বার্থডে।
চাটনি গো।
এই তো এখানে ওরা রেডি করছে সব। তো তুমি আগে দেখোনি?
না, আমি ভাবছি ভাজা, কে জানে এরকম চাটনি করেছে আজকে আবার।
তো রেডি হচ্ছে এখন সব কিছু, প্লেট, তারপরে এই তো বাটি ফাটিতে সব বার করছে প্রিন্সের জন্য, সাজিয়ে খাওয়া দাওয়া হবে। পরে তোমাদের দেখাচ্ছে কি কি আছে। এইদিকে তো সব বসে আছে নিজের নিজের মতো ফোন নিয়ে।
চাটনি ওটা দেখে কেউ বুঝতে পারবে পটল ভাজা ঢেলে দিয়েছিলাম।
দেখি বাইরে আব্বা দোকান চলে গেল না? হুম, হচ্ছে সাইডে দিয়ে দাও, হালকা করে সাইডে দিয়ে দাও, নাহলে ছোট করে দিয়ে দাও।
এখানে দেই,
ব্যাস।
হ্যাঁ এখানে নামো, হাত মুছবো। বলো, আমাদের প্রিন্স রাজা বেটা বসে গেছে, তাই তো? প্রিন্সের belated birthday celebration, ছোটখাটো জুগাড়ু হয়, মানে এগুলো সবই বাইরে থেকে আনা, শুধু পোলাও আর মাংস আম্মুর রান্না আর বেগুন ভাজা। তো চলো ওকে আগে হ্যাপি বার্থডে জানিয়ে দিই। Happy birthday, may you live long.
Happy birthday.
সবাই বলো happy birthday to you, happy birthday to you. আমরা সন্ধ্যাবেলায় কেক কাটবো, তখন আমরা ভালো করে উইশ করবো। হ্যাঁ আচ্ছা চলো ওর বার্থডে থালাটা দেখে নিই। এখানে প্রথমে স্যালাড আছে, পাঁপড় আছে, আলু ভাজা, শাক, বেগুন ভাজা, তার সাথে সাদা ভাত আর পোলাও। এটা হলো ওর থালাই রয়েছে। বাকি তো এখানে পায়েস আম্মু বানিয়েছে এটা, এখানে আমের চাটনি, ডাল, তারপরে আলু পোস্ত, এখানে শুক্তো রয়েছে, এখানে হচ্ছে কি ডালনা রয়েছে, ছানার ডালনা, এখানে চিকেন কষা আর দই কাতলা, কাতলাটা একদম জাম্বু সাইজের। আদার্স এখানে রয়েছে মিষ্টি, আর এখানে দই মিষ্টি, এখানে ফল, জল। তার মধ্যে এটা চিকেনটা, পোলাও আর বেগুন, পায়েস, এগুলো হচ্ছে কি আম্মুর জুগাড়, আর ফলটা।
সমস্ত প্ল্যানিং হচ্ছে প্রিন্সের মামির, অর্গানাইজেশন হচ্ছে মামি।
হ্যাঁ মানে আমি সব প্ল্যান করে সবকিছু তাড়াহুড়ো করে আনলাম, কজ না তো ওর পাল্লা হলে আমার আর ওর সাথ হলে আসা হতো না, জোর করে না হলে। তো প্রিন্স তুমি হ্যাপি?
হ্যাঁ,
চলো এবার বিয়া তুমি খাওয়াও ফার্স্টে, খাওয়াও ওকে, খাওয়াও, বেচারা না খেয়ে বসে আছে। আর এই তো আরস, ও আরস। আর মারা আজকে জিয়াগঞ্জে এমনিতে আসতো, এই আম্মুদের সাথে দেখা করতে বললাম তাহলে আজকে যখন চলো একসাথে চলেই যায়।
আগে কক।
খা গো খা গো, ওর যেটা ইচ্ছা। প্রথমে হচ্ছে কি পিয়া খাওয়াচ্ছে ওর মা, মা দিয়ে শুভারম্ভ।
এই যে সিঁদুর সাজা।
মাছ পায়েস দেবা, মাছ শাক এগুলো দেবা।
এনে বাবা তাকাই দিকে একটা ছোট্ট ছবি তুলে হাবলা।
হাবলা, এই হাবলা,
সোজা করে তোলো ফটো।
ভাই এখানে এসো। আরস এই তো
দুটো ফটোগ্রাফার এখানে, মামা আর পাপা।
এই প্রিন্স দাঁড়া, দেখ, তাকা তাকা আমার দিকে।
এই ঘরে এসো, চামচ আছে,
ঠিক আছে
সুন্দর এসছে।
এসো, চলে আসো।
চলো এবার মা, পাপা আর বেটা একসাথে।
যা ফেলবে ফেলবে, ওরম করে খেলে হয়।
তাকা,
প্লিজ এদিকে তাকাও সোনা, সুন্দর এসছে।
ঠিক আছে দেখো।
এই তো।
তোমার মা ভয় করছে, লাফছে তো।
এবার ওর মামি খাওয়াচ্ছে।
শাক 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 খেতে হয়, শাক এটা শুভ,
খাও খাও খাও, ভালো ভালো ভালো, খেলো খেলো।
খাও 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 প্রিন্স,
না মাংস,
Chicken chicken chicken.
Chicken chicken
খাচ্ছে না ও।
এটা শুভ। শাক শাক দেখে খেতে চাইছে না।
শাক দিও না, দিও না, যা।
খাও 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 খাও। আচ্ছা অন্য খাও, কক খাও, কক খাও,
একটু খাও, একটু খাও শাক।
ও
আচ্ছা তাহলে কি খাবে বলো তুমি? এটা
কক কক।
ওটার সঙ্গে শাক দিয়ে দেবা তুমি, তাহলে বুঝতে পারবে।
না, একটু শাক খেতে হয়, ওটা শুভ বাবু।
আমি খাই দিয়েছি স্যার।
একটু তাকাবে খাওয়ার টাইম। হ্যাঁ
এটা আমার জান গো।
হালকা ফুলকো হবে, দিয়ে কেটে বেরোতে হবে আবার।
চল এবার তো দাদির কাছে খা, এই নানির কাছে।
নাও ভাত ভাত পোলাও পোলাও পোলাও। এই মাংস দেবো তো, মাংস
পা পা পা।
ঝাল লেগেছে?
এই দেখো ফেলে দিল তোমার কত।
কক খা, কক। কি ফেললো?
এত কক নিলাম,
পা দিচ্ছে প্রিন্স।
পা
এই প্রিন্স খাও না, এই
ওকে মার লাঠি আসো।
ঝাল লেগেছে, ঝাল ঝাল ঝাল।
প্রিন্স
লে, এই যা লে কক লে, কক লে মাম
ও শুধু ঝাল লাগলে তা কক খাবে ও।
মাম দিচ্ছে, মাম দিচ্ছে।
দিচ্ছে।
মামা।
আচ্ছা ওকে একটু পায়েস খাইয়ে দেন তাহলে।
নামছে কিন্তু।
এরপরে আরেকটা নানি। হ্যাঁ, শুধু ককই খাবি আর কিছু খাবি না? এত খাবার তোর, এত খাবার।
আর কি খাবে? আর কি খাবে?
হ্যাঁ
ও যেটা ইচ্ছে সেটা খেয়ে নিচ্ছে, চলে যাবে। আর কি খাবে প্রিন্স?
পায়েস খাবে? পায়েস যেটা খেয়েছে সেটাই খা।
এই
শুধু ককই।
আর ও চামচ।
এই রাজা কি করছিস?
ওই ফুলদানিটার মধ্যে চামচ ভরা ছিল।
এবার একটা পিসি
এটা এটা মাসি।
মাসি
ও এই বৃষ্টি সব থেকে ভালো জিনিস বৃষ্টির কাছে খাচ্ছে প্রিন্স, দেখো।
হ্যাঁ
কি চিপস?
হ্যাঁ। আর কোনটা খাবে বলো?
ওটাই দেখাবে।
আর কোনটা?
আর কোনটা খাবে?
আর কোনটা?
তুই আমার কাছে কি খাবি? কি খাবে?
খাও, মামাকে বলো কি খাবা। আই দিচ্ছে দিচ্ছে।
শুধু চিকেন? পাঁপড় খাই, পাঁপড় খেতে ভালো হয়।
খাও, পাও, যেটাই চাইছে সেটাই দাও।
পাঁপড়? হ্যাঁ, মোম আছে নিচে, একটু মাছ খাও, মোম দিয়ে মোমে নিয়ে যাবো, একটু মাছ খাও।
হ্যাঁ মোম আছে, আগে থেকেই বলে দিচ্ছে কি মোম আছে তো। হ্যাঁ মোমে নিয়ে যাবি তো ঘুরতে, আগে ঘুরতে যাবো তো।
ঝাল লেগেছে ওর।
এটা লঙ্কা, এটা এটা কি বাজে লাগছে রে।
কোথায় রাখবো এটা?
কাঁটা?
এই গ্লাসের এই থালাটার সাইডে
কাটা?
হ্যাঁ গ্লাসের থালা, হ্যাঁ হ্যাঁ।
রাখো না।
হ্যাঁ এই তো,
আর আম্মু এদিকে কি রান্না করেছে চলো আমরা একটু দেখি।
এই
হ্যাঁ খাই।
এই যে এখানে করেছে পোলাও, স্মেল আসছে খুব সুন্দর। পোলাওর সাথে বেগুন ভাজা, এখানে রয়েছে পায়েস আর চিকেন হয়েছে, তুলে তারপর দেখাচ্ছি।
খাবার বাড়াবাড়ি এখন চলছে, এখন এবার আমরা খাবো। প্রিন্সের খাবার তো এই তো চলছে, ওর খাবার দাবার।
প্রিন্স খাচ্ছে
এবার আমরা খাবো এখানে পোলাও, মাংস কষা আমাদের এখানে স্যালাড আছে, এই তো মা নিয়ে আসছে পাঁপড়, তারপরে হচ্ছে এখানে হাঁড়ি দেখে বোঝা যাচ্ছে দই, আর এখানে মানে মিষ্টি নাকি?
পোলাও, বেগুন ভাজা, মাংস কষা, আর দই মিষ্টি আছে, পাঁপড় আছে, স্যালাড আছে, পাঁপড় দই মিষ্টি।
খাবো না। আগে সব বসাবে তোর ভাগে, সব ভাগ বসাবে, তাই
এই রাজু,
আরে ভাবি একটু আমি সাদা ভাত খাবো, এটা বেশি খাবো না, একটু
জন্য বসে আছে।
ও তাহলে তোমার দাদা দাদা নিয়ে নাও।
ও সাদা ভাই, তো সাদা ভাতটা এখানে আছে।
শুক্তো দিয়ে খাও রাজু, যা দারুণ না শুক্তোটা, ওই কাছে আছে।
একটা খাওয়াবো।
এ দেখো, এদের আর খাওয়া শেষ হচ্ছে না। বৃষ্টির তো আমাদের সবার আগে বসেছে খেতে।
কি মিথ্যে কথা, আমি সবার আগে বসেছি। ভালো।
পোলাও, সাদা ভাত, বিভিন্ন তরকারি, মাংস পেয়ে, আর পাঁপড়টা তো আমি আর তোমাদের দাদাভাই রাজু খেলাম, এখনো বাকি। হ্যাঁ
পিয়াদের পাশে দেখ কত চিকেন খেয়েছে।
ওখানে আমরা এখন যাচ্ছি প্রিন্সের জন্য কেক ঠেক আনতে। দুপুরের তো খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, যেটা তোমরা দেখলে। এখন কেক আনতে যাচ্ছি। চলে এসেছি আমরা এখন জিয়াগঞ্জে ক্যাফ আড্ডাতে। এখান থেকেই প্রিন্সের জন্য কেক কিনবো আর কিছু ডেকোরেশন। অনেক দিন বাদে জিয়াগঞ্জের এই বাজারটাকে দেখছি, বেশ ভালো লাগছে। ডেকোরেশনের কিছু নিয়ে নাও। প্রিন্সের বার্থডের জন্য টুপি আছে এখানে, কেক, তারপর ডেকোরেশন, আর নয়ওয়ালা ওর ইয়ার হ্যাপি বার্থডে, স্পার্কেল সবই আছে। এগুলো বার করে সাজায়, তারপরে সাজানোর পর তোমাদের দেখাচ্ছি কোন জায়গাটা ডেকোরেশন করবো ভাবছি। এই জায়গাটাতে করি, ভালো লাগবে দেখতে।
এখানে চলছে ডেকোরেশনের পর্ব। এই তো সব, এই তো বাবু এখানে বেলুন নিয়ে আছে, আর এখানে বৃষ্টি ডেকোরেশন পর্ব চলছে প্রায় মোটামুটি কি কমপ্লিটের দিকে নাকি কিছুটা বাকি আছে।
কিছুটা বাকি আছে।
এদিকে বেলুন ফোলাচ্ছে, কে কি করছে, আমার রেডি হচ্ছে।
ওই তো ওর মায়ের হাতে দে।
বাবু তুমি কি করো, বেলুন নাও? হ্যাঁ প্রিন্স দাদাকে ডাকো, যাও।
আরেকটা দে।
আরে দিকটা এদিকে দিলে হতো না?
দাদা তোমার বার্থডে ঠিক হয়ে গেছে।
না ভালো লাগে সবসময় লেখা এরকম এদিকে থোড়ি হয়। আরেকটা দে।
কোন দিক দিতে বলতে ওদিক হবে কেন?
এইদিকে।
যেখানে বার্থ, যেখানে বার্থ,
না, ডি সরিয়ে
ডেটা ডি মিডিলে হলে বেশি ভালো হতো,
ও বেশি দিচ্ছে আর কি,
হ্যাঁ ওইটাই ভালো লাগবে দেখতে, নইলে একই রকমের হয়ে যাবে।
না আর একটু বেশি সরিয়ে দিতে হতো ডিটা, এখানটায় দিলে তারপরে এটা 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 বেঁকানোই লাগতো এই দিক থেকে।
ডিটা তো মিডিলে দিতে হবে না।
বেঁকানো লাগতো না, ওটা ওখানে শুরু, ওটা ওখানে শুরু, এটাও এই সাইডে শুরু, তাহলে শেষটা দুজনের একই পয়েন্টে হবে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঝামেলা চলছে এখন, কোনটা কিভাবে দেওয়া যাবে ওইটাই বলছি যে কে কোনটা কোথায় দিলে ভালো হয় সেই নিয়ে এখন চলছে।
না না ও বোঝে ডেকোরেশন বেশি ভালো। এখানে দুটো টুপি রয়েছে, একটা প্রিন্সের একটা আরশের।
এই যে দুটো মানে ডে ওয়াইটা।
আমরা
তোরা কি বাচ্চা নাকি তোরা টুপি পরবি?
হ্যাঁ
আমরা বড় হয়ে গেছি,
তোরা বাচ্চার মা তোরা।
মিষ্টি আমারই বাচ্চা, মিষ্টি কি
বাচ্চাদের মাসি। এবার বেলুন, বেলুন বল, বেলুন কি করে দিবি, কটা দিবি, কিভাবে দিবি?
এই কি
ওখানে দুটো আছে।
এই দেশলাই গো দেশলাই
এখন প্রিন্সের কেক কাটিং হবে। কেক কাটিং হওয়ার পরে আমরা আবার বেরিয়ে পড়বো তাড়াতাড়ি, ওই জন্য কেকটা কাটিং করে নেবো। আর প্রিন্স অলরেডি বসে গেছেই। চলো ডেকোরেশন ছোটোর ওপরে, যেটা মানে তাড়াহুড়ো করে করেছি, মানে belated birthday হচ্ছে, বার্থডে দিন হলে আরো হয়তো কিছু করতে পারতাম।
বস যা বস যা বস যা। না না রাজুকে বলছি।
চলো কেক কেটে নাও। হ্যাঁ
এবার উল্টো হচ্ছে, এবার এবার ঠিক করে দিলাম। দাঁড়া,
চলো, প্রিন্স কাটবে এবার কেক। আয়, কেক কাটছে।
ওই তো কাটছে, কাটা হলেই বেরিয়ে
ঠিক আছে, এবার কাটবি।
এই যে আম্মু এখানে আছে, মা আছে এখানে।
আমাদের ছবি তোলা হয়ে গেছে। নাও ঠিক আছে,
একবার চান্স নেবো যদি পাই তো। ট্রেনটা পেয়ে যাবে। 6:45 বাজে, 7টায় ট্রেন।
ফু দিয়ে নেভাবে। হ্যাঁ প্রিন্স,
লেটও থাক, এই ট্রেনটা টাইমেই আসে।
ধরো তুমি।
ফু দাও প্রিন্স, ফু দাও।
এমন
দাঁড়া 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 দাঁড়া,
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা
একই ব্যাপার।
আরে দাঁড়া।
আরে দাঁড়া
এখন দিও না, ও তো বাচ্চা ছেলে, ও তো দেবেই ফু।
দাঁড়া।
দাঁড়াও একটু বাদে দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Prince, happy birthday to you. আরশকে দেখো কোনায় দাঁড়িয়ে আছে। প্রিন্স এবার মোমবাতিটা ফু দিয়ে দাও।
থেকে আপনি
এবার ফু, ইয়ে সেলিব্রেশন।
এতটা হয় না।
যদি পেয়ে যাই
পেয়ে যাবি, পেয়ে যাবি।
খায় না, ও কেক খায় না, কেক খায় না। ও এক কোনায় দাঁড়িয়েছিলে? হ্যাঁ, প্রিন্স দাদা কেক কাটলো। আর
হ্যাঁ, নিচে যাবো।
আমরা বেরিয়ে যাচ্ছি এখন। ডেকোরেশন খোলা হচ্ছে এখন। ওই দেখো দাদির কোলে, ও তো টাটা হাত তুলে করছে।
হ্যাঁ, যা যা বলেছে তাই তাই করাবে।
টাটা করে দাও, টাটা করে দাও। ও প্রিন্স থাকো, হ্যাঁ থাকো, এটা গুটিয়ে রেখে দাও, পরে গিফট আসবে, প্রিন্সের বার্থডে গিফটটা আসছে, আসবে, ঠিক আছে?
তোর গিফট আসবে পরে।
চলে এসেছি আমরা জিয়াগঞ্জ স্টেশনে। টুপিটা খুলিস না, সেদিনকে স্টেশনে এসেও সেই ট্রেন পাইনি, এরকম একটা ব্যাপার, মানে ট্রেন পেয়েও উঠতে পারিনি। আর মা আছে আজকে আমাদের সাথে, বোন তো আগে বেরিয়ে গেছে, ওর কাজ আছে বলে, কেক কাটিং এর পরেও চলে গেছে, আর আমরা যাচ্ছি।
হ্যাঁ,
মোটামুটি স্টেশনটা খুব একটা বেশি ভিড় নেই, খালিই আছে, যেহেতু রাত, মানে এখন বেশি রাত হয়নি, এই 8টা মতন বাজছে, তবুও খালি খালি।
এবার ঢুকছে, এবার ঢুকছে ট্রেন।
ট্রেন ঢুকছে, শুয়ে শুয়ে যেতে হবে। আমরা তো নেমে গেলাম, চলে যাচ্ছে ট্রেন, এই যেই চলো। তো এইখানে আবার দেখো না আম্মু কত কিছু পাঠিয়েছে, প্যাক করে রাতের জন্য পাঠিয়েছে, যাতে আমাদের রান্না করতে না হয় সেই চিন্তা করে। বলছি আপনি এক জায়গা দিয়ে এসেছেন, এত কিছু করতে হবে না, তবুও না শুনবে না, পাঠিয়েই ছাড়বে। এখানে কি রয়েছে? এই এটা কি? ও ওটা সেই ইয়ে চাপাটি না, ব্যাঙ্গালোরের চাপাটি। ও মা এটা এসে খোলো। এই বাবা পড়ে যায়নি তো? একটু পড়ে গেছে জানো ওই তরকারি। এতে রয়েছে পরোটা, ইভেন্ট মাদেরও দিয়ে দিয়েছে, এর ভেতর পরোটা রয়েছে। কি দিয়েছে এত মা?
পায়েস একটাই, এটাই পায়েস।
এটাতে রয়েছে পায়েস, এটাতে ডিমের কারি, এটাতে পরোটা, এগুলোতে কি?
এটা চিকেন দুটোতে।
পোলাও আর মাংস, উফ সব দিয়েছে।
হুম।
তো এই যে এটা চাপাটি, এটা পোলাও আছে, চিকেন কষা, পায়েস, ডিমের কারি আর পরোটা। পরোটার স্মেল আলাদাই বেরোয় আম্মুর। আমার এখনই একটা খেতে ইচ্ছা হচ্ছে গরম গরম।